রানীমা ওইটা বসতো, দুই দিকে দুটো সাইডে চাকরানি বসতো, সাইড টেবিল।
আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন কত অপরূপ।
ডিজাইন শুধু নয়,
এখানেও রয়েছে দুটো,
সেট মানে সামনেও সামনেও কাজ আছে, পেছনেও কাজ আছে।
মানে দুদিকে কাজ আছে, পিছনেও কাজ আছে।
পঞ্চাশ ষাট বছর আগে বার্মাটিকে করেছিল ঘরে বসে।
হুম, সেট আছে, মানে আপনাকে পাঁচটা একে ছটা,
সেট আছে, ওইটা আপনার সাড়ে সাত হাজার টাকা। ওই ওই ওইটা আপনার কনসার্ট লেভেল।
এটাও একই ধরনের রয়েছে।
হ্যাঁ, ওই
পুরানো অ্যান্টিক ঘড়ি আপনারা এখানেও পেয়ে যাবেন। আরো কিছু রয়েছে এই দিকটাতে। এখানে হচ্ছে ডাইনিং টেবিল রয়েছে, এখানেও ডাইনিং টেবিল রয়েছে, বড় ডাইনিং টেবিল রয়েছে যেটা পালঙ্ক।
এই একটা সোফা সেট আছে, এটা ভিক্টোরিয়া,
এখানে সোফা সেট গুলো দেখুন, খুব সুন্দর সোফা সেট।
খুব সুন্দর পালিশ, মানে ইটালিয়ান মার্বেল আছে,
এখানে দেখুন পাথরও রয়েছে এবং ডিজাইনটা খুব সুন্দর, ইটালিয়ান মার্বেল রয়েছে। আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন এখানে
ভাস আছে এগুলো
ভাস আছে। নমস্কার বন্ধুরা, Amar Jagat ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি আবারও এসেছি একটি অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক জিনিসপত্রের সন্ধান নিয়ে। কিভাবে এখানে আসবেন, কি কি পাওয়া যায়, কেমন দাম, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন এখানে একদম মেন রোডের পাশেই রয়েছে, আপনাদেরকে ব্যানারটা একবার দেখিয়ে দিই, জালাল ফার্নিচার।
ফার্নিচার আছে,
তো ফার্নিচারের সাথে সাথে আপনারা বিভিন্ন অ্যান্টিক জিনিসপত্র পাবেন। এখানে কাজ চলছে, এনাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে কাজ করা হয়। পুরানো কাঠের আসবাবপত্র আপনারা এখানে পেয়ে যাবেন, কিন্তু যেটা মূল আকর্ষণ সেটা হলো অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক জিনিসপত্র, পুরানো দিনের জিনিসপত্র যেগুলো এখন প্রায় দেখা যায় না, সেই সমস্ত জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এখানে।
অ্যান্টিক।
তো দেখুন এখানে প্রচুর পুরানো দিনের জিনিসপত্র রয়েছে। তো আপনাদেরকে একবার বলে রাখি যে জালাল ফার্নিচারের আজ যারা আসবেন, জালাল ফার্নিচার কিন্তু একমাত্রই ফার্নিচার, জালাল ফার্নিচারের অন্য কোনো শাখা নেই। এবং যার নামে এই জালাল ফার্নিচার, সেই ভদ্রলোকের সাথে আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন, পরিচয় করে দিই। জালালবাবু কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আজকের আমাদের জন্য, দর্শক বন্ধুদের জন্য কি কি রেখেছেন আমাদেরকে যদি একটু বলেন।
অন্য অন্য ভালো ভালো এন্টিক ধরনের ফার্নিচার এসছে, ভালো আপ টু ডেট ভালো ফার্নিচার এসছে, ছোটোখাটো ভালো খাট, ভালো সোফা, ভালো ড্রেসিং টেবিল, ভালো ডাইনিং টেবিল, ভালো অনেক কিছু আছে।
হুম, আচ্ছা, অ্যান্টিক জিনিসপত্র আমরা এখানে অল্প আছে, কিন্তু ভিতরে দেখবো, তাই তো আরো অনেক কিছু আছে।
হুম, আরও আছে, তিনটে আমাদের গোডাউন আছে।
তো তো এখানে দুটো একটা অ্যান্টিকের নমুনা এখানে আছে, যেহেতু এটা একটা দোকান তো একেবারে পাশেই, তো আপনারা দেখতে পাবেন একেবারে ছোটখাটো দুটো একটা জিনিস আপনারা দেখতে পাবেন।
বাইরে তোমার বাপের দোকান, ওদিকে না, বাইরে।
এখানে অ্যান্টিক জিনিসপত্র এখানে রয়েছে। দর্শক বন্ধুরা দেখুন এখানে রয়েছে অ্যান্টিক খাট, ইনি হলেন জালাল ফার্নিচারের অন্যতম, ইনি জালাল বাবুর ছেলে, ইনি দেখাশোনা করেন। তো আমাদেরকে একটু দেখান কি কি কালেকশন রয়েছে।
এই ধরনের একটা এক পাল্লার অ্যান্টিক, এই দেখুন এটা অ্যান্টিকের কথার অর্থ হলো এটা কাঠ গ্লাসের হ্যান্ডেল দাদা ভাই, এ কিন্তু আর একবার যা হয়ে গিয়েছে কিন্তু দ্বিতীয় আর হবে না। এই যেরকম বেলজিয়াম গ্লাস আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, বেলজিয়ামের কাজ আছে।
আমাদের মালটা পুরাতন কাজ আমরা সেই পুরাতনের মতন করে রাখি, বুঝতে পারছেন?
হুম
আমরা কোনো নতুন কিছু করি না, কাস্টমার দেখে পছন্দ করবে তারপরে আমরা তাদের হাত দিই। আর একটা জিনিস, আমাদের এগুলো কিন্তু সবই পুরাতন।
হুম
একটা আমাদের মাত্র বিয়ের কিছু কিছু ক্ষেত্রে আমাদের ওই বক্স খাট আর আলনা টালনা এসবগুলো করা হয় আপ টু ডেট, কিন্তু এই ধরনের আলমারি সবকিছুই কিন্তু পুরাতন। আমাদের এগুলো এরা কাস্টমার দেখে পছন্দ করলো, তারপরে আমরা চেঁচে ছুলে এগুলো, হ্যাঁ হ্যাঁ কাস্টমার যেরকম পালিশ বলবে সেরকম পালিশ আমরা করে দেবো।
হুম নূতন করে রূপ দেওয়া হয় সেরকম ভাবে পালিশ, মানে এখন যে অবস্থাতে আপনারা দেখছেন সেগুলো থাকবে না, পালিশের পরে আরো সুন্দর আসবে।
হ্যাঁ একদম পুরো নতুন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেই পজিশনটা কারখানাতে অবশ্যই আমরা দেখাবো কি হচ্ছে, কাজ হচ্ছে।
হ্যাঁ এই এই ধরনের একটা অ্যান্টিক এগুলো
এটা দেখুন অ্যান্টিকের একটা ভাস আছে,
ভাস আছে এগুলো। এই এই যে এটা একটা ইটালিয়ান পেস আছে,
একবার ভালো করে দর্শক বন্ধুদের দেখিয়ে দিই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের প্রচুর অ্যান্টিক জিনিসপত্র বা আপনাদের কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা যোগাযোগ করবেন।
এই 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 ধরনের দাদা ভাই এই একটা ইটালিয়ান প্লেস আছে, এই এইটা কিন্তু এরকম কালো ছিল দাদা ভাই, এটা এরকম কালো ছিল, আমার ঘষে সবে কাঠটা তোলা হচ্ছে যাতে কাস্টমার বুঝতে পারে যে এটা কি কাঠ, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা,
এবেলা পালিশ কাস্টমার দেখলে পছন্দ করে তারপরে হবে পালিশ হবে, বুঝলেন দাদা ভাই?
মানে কাস্টমারের মনে হলে তারা মিস্ত্রি নিয়ে এসে দেখে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম
এই দেখুন ইটালিয়ান প্রেসের এই হলো সিস্টেম, যা সব র্যাক আছে সেরকম টানা সিস্টেম।
হুম,
এই দেখেছেন একটা এক দেড়শো বছরের ফার্নিচার একটা আপনি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারছেন দাদা ভাই?
কোনো জায়গায় কোনো কিছু পোকা বা কিছু পাবেন না।
কিছু কিছু নেই, এই তো পোকা, বারমাটিকের কোনো পোকা লাগবে না, আপনার ব্র্যান্ড হবে না।
হ্যাঁ,
বারমাটিকের কথার অর্থ হলো এবেলা এগুলো কি হয় দাদা ভাই, ধরো না এক দেড়শো বছরের একটা আলমারি তো এই ধরনের এই ধরনের লকটা খারাপ হয়ে যায়, লক খারাপ হয়ে যায়, এই একটা ধরনের স্ক্রু গজে যায়, এগুলো আমাদের হ্যাঁ এই রিপেয়ারিং করে কাজ টাজ করে,
হুম হুম, রিপেয়ারিং করে দেওয়া হয়। আর এখানে এটা ভিক্টোরিয়া
হ্যাঁ এগুলো আপনার আর
ডিজাইন করা রয়েছে,
এটা আপনার ইটালিয়ান আছে, একটা দুপাল্লা আছে, এই এইটা এরকম ফাংশন, বুঝতে পারছেন?
ইটালিয়ান রয়েছে। হুম হুম,
এগুলো এরকম, এগুলো কিন্তু ব্রিটিশ পিরিয়ডের দাদা ভাই। এই এই যে এই এই যে আলমারিটা হয়েছে এটা কিন্তু ব্রিটিশ পিরিয়ডের, বুঝতে পারছেন দাদা ভাই? এগুলো দুটো একটা ডয়ার পাবেন, বড় ডয়ার, আর এরকম সব টানা র্যাক পাবেন, বুঝতে পারছেন?
নিচে ড্রয়ার, বড় ড্রয়ার রয়েছে।
সব কিন্তু বারো না না
কোনো জায়গায় কোনো ডিসপুট নেই। দেখুন এত পুরানো, অথচ আপনারা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কোনো জায়গায় কোনো ডিসপুট পাবেন না, এখনো পর্যন্ত যেমনকার জিনিস তেমনই রয়েছে।
দেখেছেন কোনো জায়গায় কিছু নেই, তেমনই আছে। এর বারমাটিকের কথার অর্থ হলো যে এ আপনি শুধু কুড়ি বছর বাদে বাদে আপনি একবার করে পালিশ করলে দাদা ভাই এর কিন্তু আর কিছু হবে না।
হুম, তো এটা দেখলেন আপনারা, এটা ব্রিটিশ পিরিয়ডের।
এই একটা দুপাল্লা আছে,
এখানে একটা রয়েছে।
এগুলোর দাম বুঝতে পারছেন? এইগুলো মোটামুটি পালিশ টালিশ করলে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মধ্যে এগুলো এসে যাবে।
কাঠগুলো দেখুন আপনারা, ডিজাইনগুলো।
এগুলো সব কিন্তু এই এটা মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা পুরো পালিশ করে আপনার, বুঝলেন তো?
এটা এটা কি রেট করেছেন? আচ্ছা,
এই দেখুন, হ্যাঁ, একশো বছরের মালের, বুঝতে পারছেন?
কোনো জায়গায় কোনো ডিসপিউট পাবেন না।
কোনো কিছু না।
এটা কি রেট বলেছিলেন দাদা?
হুম, এইটা আপনার সাড়ে কুড়ি থেকে একুশ হাজার টাকার মধ্যে।
হয়ে যাবে।
হুম,
এবারে দোকানে আসলে দরদস্তুর করে কম বেশি করা যাবে।
এই একটা আছে, একটা তিন পাল্লা আছে, বুঝলেন?
এখানে দেখুন তিন পাল্লা, এই ডিজাইনটা এখন আর সচরাচর দেখা যায় না।
এই দেখুন, এটা চোরা লকার আছে দাদা,
এখানে একটা রয়েছে হুম চোরা লকার।
চোরা লকার বলে এগুলো।
এটা কি রেট রেখেছেন দাদা?
এই এইটা আপনার মোটামুটি আটান্ন হাজার টাকা দাদা পড়বে, একদম পুরো কমপ্লিট, পুরো পালিশ সঙ্গে।
আটান্ন হাজার টাকা হয়ে যাবে পালিশ সমেত, মানে যা রেট বলছেন পালিশ সমেত।
দেখুন এগুলো সব অ্যান্টিক।
দেখুন এখানে অ্যান্টিক, এখানে একটা দুটো তিনটে ড্রয়ার রয়েছে, আর একটা দুটো তিনটে চারটে সেলফ রয়েছে।
এই বেল, হ্যাঁ হ্যাঁ, তিনটে ডয়ার আছে, বার্মাটিক সেলফ আছে, বার্মাটিক।
ডিজাইনটা দেখুন, উপরের ডিজাইনটা,
এই এটা আপনার বেলজিয়াম আছে গ্লাসটা।
কাঁচটা বেলজিয়াম আছে। দেখুন আপনাদেরকে একটু ভালো করে দেখাই, বেলজিয়াম কাজ আগে একটা দেখিয়েছিলাম। আচ্ছা, এটা কি রেট রেখেছেন?
এই এই এইটা দাদা ভাই আটত্রিশ হাজার টাকা, পুরো পালিশ টালিশ করে কমপ্লিট।
আচ্ছা, ধরুন আমাদের দর্শক বন্ধুরা যদি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করে দোকানে আসে, সেখান থেকে কি কিছু কম বেশি করা যাবে?
কিছু কম বেশি হবে।
মানে দোকানে আসলে কথা বললে কম বেশি হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখুন দাদা ভাই, এই একটা আছে, এগুলো পালঙ্ক বলে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পালঙ্ক।
এটা সাতশো, এটা খুব
দেখুন আপনাদের আগে যে ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর কিন্তু একটাও নেই, মানে এখান থেকে প্রায় সবই সেল হয়ে গেছে। আর এখানে দেখুন পালঙ্কটা দাদা আমাদেরকে একটু দেখান। পালঙ্কটা এটা অনেক পুরানো, দেড়শো বছরের পুরানো পালঙ্ক রয়েছে দেখুন।
আনারসি কাঠ বলে এটা, এটা আনারসি পালঙ্ক বলে বোম্বাই।
আচ্ছা, এটা কি রেট রেখেছেন?
এই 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 এইটা দাদা ভাই সত্তর হাজার টাকার এটা পুরো পুরো এটা।
সত্তর হাজার টাকা পড়বে পালিশ সমেত আপনারা পেয়ে যাবেন
আর আপনার আরো বোম্বাই খাট যেতে পারে কম দামের মধ্যে কোনো আছে মোটামুটি আটত্রিশ হাজার টাকার মধ্যে পালিশ ফালিশ কমপ্লিট হয়ে।
পালিশ সমেত। এটাও পালঙ্ক স্টাইলের, এটা মুম্বাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এইটাও পালঙ্ক, হ্যাঁ এটাও বোম্বাই।
অ্যান্টিক জিনিসপত্র আপনারা এখানে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখানে
এটা আমার কম দামের মধ্যে কোনো দাদাভাই যেটা হয়তো আটত্রিশ লাভ করে ছেড়ে দাও।
আটত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন পালিশ সমেত। এটা এটা বক্স খাট রয়েছে,
এই হ্যাঁ, এই এগুলো আগেকার দিনে বার্মাটিকের বিম ছিঁড়ে বানানো হয়, বুঝলেন দাদা?
বার্মাটিকের বিম চিরাই করে আপনারা বানিয়েছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই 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 এইটা আমাদের শুধু ম্যানুফ্যাকচারিং হয় দাদা ভাই।
ডিজাইনটা আপনাদের এই এই ধরনের জিনিস ম্যানুফ্যাকচারিং হয়।
মানে আমাদের অনেকে দাদাভাই থাকে যে আমাদের বিয়ে বাড়ির জন্য এই বক্স খাটটা আর আলনা আর ওই ড্রেসিং টেবিলটা আমাদের শুধু অর্ডারই তৈরি করা হয়। কিন্তু আপনি আপনি যদি বলেন যে দাদাভাই তাহলে আমার এগুলো বানিয়ে দিন, এগুলো কিন্তু পারবো না, যা আছে একবার এই যা বিক্রি হয়ে যাচ্ছে এই একবার বিক্রি।
তো সেক্ষেত্রে তো দেখুন আপনাদেরকে যদি এই ধরনের অর্ডার যদি আপনারা পান, এটা হচ্ছে পুরানো যে বার্মাটিক যে সেগুন রয়েছে, শাল সেগুন, সেগুলোর বিম চেরাই দিয়ে এই সুন্দর সুন্দর ডিজাইন করা হয়। আপনারা আপনাদের নিজস্ব অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বা কোনো কিছুর জন্য বা ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনারা এই ধরনের জিনিস অর্ডার করতে পারেন। আমি ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন সুন্দর সুন্দর আপনারা এখানে ডিজাইন পেয়ে যাবেন। সবকিছু দাম দস্তুর করা বলা সম্ভব হলো না, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। দেখুন এখানেও কিছু ডিজাইন রয়েছে,
সাত সাত পাঁচ এগুলো আছে মোটামুটি।
এই সাত পাঁচে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বারো হাজার টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
অল কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এই এই সব বার্মা সেগুন কাঠের,
আচ্ছা, এগুলো কি মানে যেটা আছে সানমাইকা আছে না জালি?
সব চালি না, সব জালি, সব জালি, সব আগেকার দিনে কাঁথা চালি, বুঝলে দাদা?
সব জালি রয়েছে। আচ্ছা আচ্ছা,
এবেলা এই যে কেলামটা আমরা বাদ দিয়ে এখনকার দিনে নতুন কেলাম দেওয়া যায়।
নতুন ক্লাম দিয়ে দেওয়া হয়, কারণ এগুলো বেশি দিন থাকে না তো, যেহেতু লোহার জিনিস এগুলো, তো
হ্যাঁ, এই এই হ্যাঁ, এগুলো সত্তর আশি, এই এগুলো আমার সাত ছয় ওই অজান্তা খাট বলে, এগুলো আমরা পঁচিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
পঁচিশ হাজার টাকা থেকে পেয়ে যাবে। এগুলো কি বিম চেরাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে মোটামুটি বক্স খাটটা শুধু আমরা ওই বিম চিরিয়ে বানিয়ে দিই, আর আদার্স কোনো ফার্নিচার আমরা করি না, শুধু ওই বক্স না।
বানানো হয় না। আচ্ছা, এখানে একটা রয়েছে সুন্দর ড্রেসিং টেবিল, এটাও তো অ্যান্টিক, তো
হ্যাঁ হ্যাঁ, এই এই এর গ্লাসটা আনতে গিয়ে বেলজিয়াম গ্লাসে গ্লাসটা আনতে গিয়ে ভেঙে হ্যাঁ মানে ভেঙে গিয়েছে, এই জন্য আমরা এটা নর্মাল গ্লাস
ঘষে গেছে একটু, গ্লাসটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, গ্লাস আনতে গিয়ে ভেঙে গেছে। কি রেট করেছেন এটা?
এই এই এটা আমরা সাড়ে আট হাজার টাকা দাদা।
তো যে সমস্ত দর্শক বন্ধু যারা শিয়ালদা থেকে আসবেন, তাহলে শিয়ালদা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নামবেন। নেমে জয়নগর মজিলপুর স্টেশন থেকে আপনার দশ থেকে পনেরো মিনিট অটোতে লাগবে। জালাল ফার্নিচার বললে একেবারে রোডের পাশে আপনাকে পৌঁছে দেবে। তো ভিডিওর এখন অনেক কিছু বাকি আছে, প্রথম পার্টে আপনারা দেখলেন ফার্নিচার, এরপরে অ্যান্টিক অনেক জিনিসপত্র বাকি আছে। চলুন যাওয়া যাক, ভিডিওতে থাকুন। এই ধরনের দেখুন পুরানো অ্যান্টিক ঘড়ি আপনারা এখানেও পেয়ে যাবেন। আপনার এই গোডাউনে এখানে কি কি কালেকশন রয়েছে?
এখানে সোফা আছে, আপনার আগেকার জমিদাররা রানীমা ওইটা বসতো, দুই দিকে দুটো সাইডে চাকরানি বসতো পাকা হেঁকানোর জন্য।
আচ্ছা,
তখন তো হাত পাকা ছিল, লাইনের অবস্থা কম, লোডশেডিং হয়ে গেলে ওই দুটো রানীমা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এইগুলো হতে এন্টিক ধরনের খাটের side table, side table ডিজাইন শুধু নয়।
side টেবিলগুলো আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন কত অপরূপ।
তারপর একটা কথা আছে, সব কাজ আর হবে না। অ্যান্টিক কথার অর্থ হলো সবসময় যে জিনিস পাওয়া যায় না তার নাম হলো অ্যান্টিক।
হুম, সাবেকি জিনিসপত্র।
সাবেকি, সাবেকি এসব কাজ আর হবে না।
হুম,
আর যদি বা করতে পারেন তো সে পয়সা আপনি দিতে পারবেন না।
এই মজুরি আর পাওয়া যাবে না।
এই না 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 না, এই হাতের যে বাটালি মিস্ত্রি, এই মিস্ত্রিগুলো দুই ধর্ষণীয়, সব কাজের উপর থাকে, হালকা করে থাক,
সম্পূর্ণ কাজটা দেখুন, যে একটা একটা খুললে
তলাতেও একটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ
হুম, তলাতে একটা ডয়ার আছে। এগুলো
তো
অ্যান্টিক এগুলো হবে অ্যান্টিক
এই যার কারুকার্য এত।
এই ধরনের জিনিসপত্র দেখুন আপনারা কত সুন্দর ডিজাইন। তো এই জিনিসগুলো দেখুন, এখানেও এটাও ডিজাইন করা রয়েছে, এটা কভার দেওয়া রয়েছে, কিন্তু এইটাও সুন্দর কাঠের।
হ্যাঁ হ্যাঁ সব। হুম। তবে একটা ব্যাপার, আমাদের পুরনো জিনিস তো একশো দেড়শো বছর কাপড়গুলো আবার আমরা পাল্টে নতুন করে এই যে সোফাটা, কাপড়গুলো সব বারমাটিকের, এগুলো ওই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম, কাপড় আমরা পাল্টে দিই নতুন করে।
হুম হুম, আচ্ছা,
কাপড় পাল্টে দিয়ে মোটামুটি সাতান্ন হাজার টাকা পড়ে যাবে
এখানেও রয়েছে দুটো
সেট একটা।
থ্রি সিটের একটা সিঙ্গেল সিটের
পুরানো দিনে। হ্যাঁ, মানে এই দুটো আর এইটা,
প্লাস
একটা
এইটা একটা সেট, তাই তো?
সেট।
কত বললেন এটা?
এই এইটা আপনার পুরো কাপড় টাপড় পাল্টিয়ে পুরো সাতান্ন হাজার টাকা, পুরো পালিশটা।
সাতান্ন হাজার টাকা। কাপড়গুলো যেহেতু অনেক দিনের পুরানো সেই জন্য পাল্টে দেওয়া হয়।
কাপড়ের দাম সাড়ে তিনশো চারশো টাকা, এর আরো দশ হাজার টাকা খরচা আছে।
আচ্ছা,
সবাই দেখবেন সাধারণত একদিকে কাজ হয়, এর আপনি একটু আসুন, মানে সামনেও সামনেও কাজ আছে, পেছনেও কাজ আছে, বুঝতে পারছেন?
হুম, মানে দুদিকে কাজ আছে, পিছনেও কাজ, পিছনেও কাজ রয়েছে দেখুন।
সামনেতে যেরকম ডিজাইন, পিছনেতে সেই ডিজাইন।
হুম,
অ্যান্টিক কথার অর্থ হলো এই।
আচ্ছা, এখানে দেখছি এটা কি অ্যান্টিক খাট, তাই তো?
হ্যাঁ, এটা বক্স কাট।
বক্স খাট।
পঞ্চাশ ষাট বছর আগে তৈরি করেছিল বার্মাটিকের, পঞ্চাশ ষাট বছর আগে বার্মাটিকে করেছিল ঘরে বসে।
হুম,
বর্তমানে করতে গেলে এখন ও দেড় লাখ টাকা দাম, কিন্তু আমরা পালিশ করে কমপ্লিট করে দিলে সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা,
দুই ইঞ্চি মোটা আছে, কমপ্লিট, পুরো কমপ্লিট পালিশ করে দিলে।
ডিজাইনটা দেখুন কত সুন্দর, এবং আপনাকে পালিশ করে কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার দিয়ে দেবে।
হুম,
যারা পছন্দ করবেন তাদের সেই ভদ্রলোকদের একটু যদি আমাদের দর্শক বন্ধুদের দাম বলেন, এটা কি টোটাল সেট?
এগুলো সতেরো না ওই পার পিস সতেরো আঠারো আঠারো হাজার টাকা করে দাম পার।
পার পিস সতেরো আট হাজার টাকা দাম। আচ্ছা, ভিতরের যে এইটা দেখতে পাচ্ছি,
ওগুলো ওই ওই সেটটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা দাম।
মানে মাঝখানের এইটা দুদিকে দুটো, এটা এটা এই জিনিসটা যে দেখছি এইটা
ওটা কনসাল।
কনসালটেন্ট।
এইটা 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 এটাও খুব সুন্দর ডিজাইন এবং পালিশ কমপ্লিট করা আছে।
হ্যাঁ, ওইটা আপনার ওই পঞ্চান্ন হাজার টাকা।
তো দেখুন এগুলো কাঠের আগেকার দিনের হাতিগুলো দেখুন কত সুন্দর। এগুলো কি অ্যান্টিক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই অ্যান্টিক রয়েছে বার্মাটিকের।
এখানে একটা বোম্বাই খাট দেখবে শুনলাম।
আচ্ছা, এদিকে পার পিসে পড়ছে আপনার নাকি
না না, ওইটা পুরো সেট আছে, ওইটা আপনার
সেট আছে? মানে আপনাকে পাঁচটা একে ছটা, তাই তো?
সাড়ে সাত হাজার টাকা,
এই সবগুলো মিলে কত পড়ছে?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আর নিচের এই ডেস্কটা রয়েছে
ওই ওই ওইটা আপনার কনসার্ট লেভেল বলে, ওইটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, এটাও একই ধরনের রয়েছে, এটা
হ্যাঁ, ওই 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 ওইটার দাম আছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে দেখছি খুব সুন্দর একটা খাট সেটিং করা রয়েছে। আপনারা যোগাযোগ করবেন, এখানে খুব সুন্দর একটা খাট সেটিং করা রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করবেন দাদার সাথে। তো দাম আপনারা ফোনে আসবেন বা আপনারা আসবেন সরাসরি, এই জিনিসটার দাম আপনারা জানতে পারবেন।
সব দাম তো।
আরো কিছু রয়েছে এই দিকটাতে, আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে ডাইনিং টেবিল রয়েছে, এখানেও ডাইনিং টেবিল রয়েছে, বড় ডাইনিং টেবিল রয়েছে, যেটা পালঙ্ক, তাই তো?
হ্যাঁ, এটা আমরা পালঙ্ক বলি। এর পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় কাজ, বুঝতে পারছেন? এগুলো আমাদের যেরকম আনা হয় পুরোটাই ডিজাইন।
হুম, পুরোটাই ডিজাইন, পুরোটাই ডিজাইন।
এটা আপনার সিংহ মূর্তি আছে, বুঝলেন?
হ্যাঁ, কি
এটা এরকম থাকবে, এর থেকে আপনার মশুরি ডান্ডা থাকবে।
হুম, মশারি টাঙানো থাকবে, এখানে সিংহ মূর্তি আছে। তো কি দাম রেখেছেন দাদা এটা?
এই এইটা আপনার পালিশ করে পুরো কমপ্লিট আপনার ওই সত্তর হাজার টাকা। এটা আপনার ওই সাইড পার্টি, সাইড পার্টি এই এই এই
এইটা এইটা সাইড পার্টি, এইটা রয়েছে সাইড পার্টি, এই ধারেরটা। আচ্ছা, এইগুলো এগুলো কি কি খাট রয়েছে এগুলো?
এগুলো আপনার বাংলা খাট আছে।
বাংলা খাট আছে। কি দাম রেখেছেন?
এ বাংলা খাটের বিভিন্ন দাম আছে। এটা ধরুন আমরা যেরকম আছে সাড়ে পাঁচ খাট আছে, এটা আপনার ওই চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে এটা।
আচ্ছা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ সাত, সাড়ে পাঁচ সাত।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ সাড়ে পাঁচ সাত। আবার এইটা আছে আপনার সাত ছয় আছে, এটা আপনার ষাট হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, হুম, ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইন।
এই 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 দুটো, বুঝলেন দাদা?
আপনারা এটা পুরো এই অবস্থাতে পাবেন না, পুরো পালিশ অবস্থাতে কমপ্লিট এই রেট বলা হলো।
পালিশ ফালিশ করে পুরো
দেখুন প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটু ওপরে আসেন।
এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। উপরে আরো কিছু কালেকশন আছে এনাদের। তো এখানেও অনেক কালেকশন রয়েছে।
আগের বারে আপনার যে আরাম কেদারাটা দেখাইছিল সেটা সেলে গিয়েছে, এটা আবার না, ওই এটা আবার নতুন করে এসছে।
আরাম কেদারাটা দেখানো হয়েছিল, সেটা সেল হয়েছে, এটা অন্য, তাই তো নতুন করে এসছে। তো এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন।
বুঝতে পারছেন দাদা মোটামুটি?
হুম, তো এটা আরাম কেদারাটা মোটামুটি কি দাম রেখেছেন?
এই এইটা আপনার ওই সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা দাম। আচ্ছা, এখানে সোফা দেখছি খুব সুন্দর।
এই একটা সোফা সেট আছে, এটা ভিক্টোরিয়া,
এখানে সোফা সেট গুলো দেখুন, খুব সুন্দর সোফা সেট।
খুব সব ভিক্টোরিয়া লেক এন্টিক, মানে প্রায় সাবেকি কাজ দেখলে আপনার বোঝা যাবে যে কি ধরনের কাজ, বুঝলেন দাদা?
হুম হুম হুম। তো এটা কি টোটাল সেট, মানে ওই ওইটা আর এইটা টোটাল তিন আর দুটো, মানে পাঁচজন আপনার এখানে বসতে পারবে।
হ্যাঁ, ওই ওইটা আর এইটা মিলে। হুম হুম
আপনি ডাইনিং স্পেসে রাখতে পারবেন। খুব সুন্দর আগেকার দিনে সাবেকি জিনিসপত্র।
হুম দাম হবে দাদা ভাই আপনার ছত্রিশ হাজার টাকা, পুরো পালিশ টালিশ কমপ্লিট হয়ে যাবে।
তো কি দাম রেখেছেন? অল কমপ্লিট আপনাদেরকে দিয়ে দেবে। আচ্ছা, এখানে কি কভারগুলো চেঞ্জ করে দেওয়া হবে?
সে কভার কোনো বললে চেঞ্জ করে দেবো, আর এক দু হাজার টাকা হ্যাঁ
হ্যাঁ, তার জন্য এক্সট্রা পড়বে। তো কভারগুলো দেখুন ভালো কন্ডিশনেই রয়েছে এবং কভারগুলো বেশ সুন্দর ডিজাইনের, এর সাথে ম্যাচ করা, টোটাল কাঠটার সাথে কালারটা ম্যাচ করা।
ম্যাচ করে। হুম
ছত্রিশ হাজার টাকা আপনারা অল কমপ্লিট এটা পেয়ে যাবেন।
এইগুলো আপনার পাথরওয়ালা বুককেস বলে, মানে আলমারি বলে।
আচ্ছা, বুক কেস,
এইটা ধরুন আপনার সেল হয়ে গিয়েছে, এই এইগুলো আপনার আছে।
হুম, এগুলো রয়েছে। কি দাম আছে দাদা এগুলো?
এই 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 এইটা আপনার উনত্রিশ হাজার টাকা আছে, এটা বত্রিশ হাজার টাকা আছে, এই এইটা আপনার ওই তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম,
এগুলো সব পালিশ, মানে ইটালিয়ান মার্বেল আছে।
তিরিশ হাজার টাকা। এখানে দেখুন পাথরও রয়েছে এবং ডিজাইনটা খুব সুন্দর, ইটালিয়ান মার্বেল রয়েছে। আপনারা যোগাযোগ করবেন জালাল ফার্নিচার, খুব সুন্দর সুন্দর অ্যান্টিক জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো কি একই রেঞ্জের মধ্যে আসছে?
হ্যাঁ, এই এগুলো মোটামুটি উনত্রিশ হাজার টাকার মধ্যে আছে। এইটা
উনত্রিশ হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে অল কমপ্লিট।
আমাদের কাছ থেকে আপনার অনেকে পাইকারি নিয়েও ব্যবসা করছে, বুঝতে পারছেন তো?
আচ্ছা
আমরা যে রেটে মাল দেবো আশা করি কেউ সে রেটে মাল দিতে পারবে না।
আচ্ছা, আমাদের কিছু দর্শক বন্ধু বলছেন যে আপনারা জালাল ফার্নিচার বলছেন, কিন্তু ওখানে দুটো জালাল ফার্নিচার রয়েছে।
এই এই এই
তো এই ধরনের কি কনফিউশন রয়েছে যদি দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে বলে দেন।
আমাদের কনফিউশন বলতে দেখুন, আমার বাবার এটা আটত্রিশ বছরের ব্যবসা, তো আমার বাবার নামে যদি বার সে করে খায় সে তো নকল।
হুম
এবার আপনাদের আসতে হবে আমার যিনি জালাল ফার্নিচারের ওনার, তার সঙ্গে আপনি হ্যাঁ হ্যাঁ জালাল ফার্নিচারের মাল নিতে গেলে এই দুটো নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু হ্যাঁ হ্যাঁ
জালাল বাবুর সাথে কথা বলতে হবে, মানে স্ক্রিনে যে দুটো নাম্বার দিচ্ছে এই দুটোই আপনাদের কন্ট্যাক্ট নাম্বার। জালাল ফার্নিচারের অন্য কোনো শাখা নেই। জালাল বাবু তিনি নিজে স্বয়ং এই ব্যবসাটা করেন, আটত্রিশ বছরের ব্যবসা। যদি তার কেউ নাম ভাঙিয়ে বা তার কেউ নাম নিয়ে যদি কেউ ব্যবসা করেন, সেটা তার জন্য দায়বদ্ধতা থাকবে না এই জালাল ফার্নিচারের।
আমরা কোনো দায় নেই,
এখানে দেখুন আপনারা প্রচুর প্রচুর অ্যান্টিক জিনিসপত্র আপনারা অনেক পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর খুব সুন্দর জিনিসপত্র আপনারা দেখুন এখানে পেয়ে যাবেন। তো আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জালাল ফার্নিচারের শুধু যে অ্যান্টিক জিনিস বেচা হয় তা নয়, যদি আপনারা কেউ আপনাদের বাড়িতে সাবেকি জিনিসপত্র, ফার্নিচার বা অ্যান্টিক জিনিসপত্র, পুরানো কাঠ থেকে থাকে বার্মাটিকের, সেগুলো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, যথোপযুক্ত দাম দিয়ে এনারা কিনে নেবেন। পালিশের পরে রূপটা একবার দেখুন, কত সুন্দর ডিজাইন। এবং এখানে আরো আর এক কোট, এটা সবে প্রথম কোট মারা হয়েছে, এটা সেল আউট হয়ে গেছে, তবু আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর রূপ দেখুন।
এসবে এক কোট মারা হচ্ছে, আরো মারা হবে। হ্যাঁ হ্যাঁ পরম কোট মারা হবে। হ্যাঁ
সোফা সেট আর এইটা ডাইনিং সেট রয়েছে, হ্যাঁ
ওই ওই ওইটা ডাইনিং, ওই না এইটা ডাইনিং সেট আছে। হ্যাঁ এইটা ডাইনিং এর স্ট্যান্ড আছে।
স্ট্যান্ডটা রয়েছে, আর এগুলো সব বসার জায়গা, উপরে কাঁচ রয়েছে, আর এগুলো সাইডের রাউন্ডটা, সাইডের রাউন্ডটা।
আচ্ছা হ্যাঁ আবার এই এইটা আপনার ওপেন।
তো বন্ধুরা অনেকক্ষণ ছিলাম এই জালাল ফার্নিচারে, বিভিন্ন অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক জিনিসপত্রের কি দাম হয়, কি কি জিনিস রয়েছে, কিভাবে এখানে আসবেন, সমস্ত কিছু তথ্য আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।